কাজটা করে দেন।
বড় ভাই, ওই যে আমরা যে ছাত্রের জমিটা যে দখল করে নিয়েছিলাম না, ও ওইটা থেকে আরেক লোক এসে পাকনামা করতেছে, ওই বল দখল করবো নাকি।
হ্যাঁ, কি হয়েছে?
এই যে জানি না কোন জায়গা থেকে আবার আসছে, ওই জানে, আমি জানি নাম কইছি, কয় দেখ এই কেডা আমি চিনি না, এইরকম করে কয়।
আমার নাম কোসলা?
আমরা তোমার কত সম্মান দেয় আর তোমার বেদুই মনে করে।
কি হলো?
ওদের খুব তাহলে।
তো বেশি পাকনামা করতেছি, কিন্তু খায়ালাম, তাড়াতাড়ি আসো।
যাও দেখি তুমি না ওর সাথে না দুটা পরামর্শ করে আসো দেখি কেরা ওই চেহারাটা নতুন এসে পাকনামি ওই
আরে তুমি আসো, আর কি হবো না।
ওই আপনি আসেন, সমস্যা নেই, আপনি আসেন ভাই, আপনি আসেন।
হবে। তুমি যা না গিয়ে করে আসো দেখি পাকনামি শুরু করছে না দুই দিন ধরে এলাকাতে আছে নেতাগিরি।
এ ভাতে
যাও দেখি, যাও
কয়দিন ধরে আছে এরকম করেছে মানে?
যাও তোমরা।
ওই যে মাঝখানেরটা, ওই যে ওই পাকনামা করতেছে। আর এ ডাক দে। এ ভাই,
ভাইয়া শোনেন, এটা আমার বড় ভাইয়ের জমি, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
এটা দখল করে করিও না।
বড় ভাই ডেকে শুনে,
আমার বড় ভাইয়ের নাম সেটা আমার তো কোনো কাজ নাই, আমি যেটা বলছি ওটা শোনা নাই।
আমি ছোটোর সাথে কোনো কথা বলি না, আমি বড় ভাই, তোমার বড় ভাইদের ডেকে আনো যাও।
আমার বড় ভাইকে আপনি চেনেন?
এ ভাই, আমার একটু খালি কিছু বলে, আর কান গুলো লাল করে দিতেছি।
তাদের কি হয়েছে? হ্যাঁ, আমি চুনোপুটির সঙ্গে কথা বলি না, তুমি যাও বড় ভাই কেন যাও।
আমার বড় ভাই আমাদের ছোট ভাইয়ের সাথে কথা বলে না,
আরে কি করে, মাথা মুখটা খারাপ।
কেন তুমি যাও বড় ভাইকে ডেকে আনো যাও।
বলে না। কয়বার বলবো, আমার বড় ভাই আমাদের ছোট ভাইয়ের সাথে কথা বলে না।
এ ভাই,
এই
কি হয়েছে?
এই এই তুই কি করছিস?
এ আর মালিক এসেছেন না,
হ্যাঁ, তো বড় ভাইকে ডেকে আন যা, তুই বড় ভাইকে ডেকে আন যা, আমি ছোট সঙ্গে কথা বলি না।
তুই আর মালিক এসেছেন সেটা কর। তোর দেখে লেতেছি বেশি পাকনা করিস না, তোর অবস্থা খারাপ আছে দেখিস নি। আল্লাহ, আর কি করবো, ওই তো নিজে জানে না। বড় ভাই আপনার কথা কইছি তো মানতাছে না, কয় বলে ধর আর কি আমি চিনি না, এই কথা করতেছি। খালি একবারে হুকুম দেন, বড় করা দিয়ে একটা কুচু কুচু করে হালামু, মেজাজ গরম আছে। আর তাড়াতাড়ি বল।
এখন কি হয়েছে? এখন কি করলে চেহারাটা?
ওই কয় মানতেছে না, ওই আমি জানি না আমি দখল করছি, মানে ওই সিমের আলাইছে ওই জায়গায়,
ওই তো মানতেছে না, ও আমাকে মারছে। আমাকে মারছে।
তোমার গায়ে হাত তুলছে,
হ্যাঁ
ওর গায়ে ফির হাতে তুলছে।
ওর এত বড় কলিজা।
আপনি আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
আপনি আসবেন।
মাথা মুথা খারাপ। এ কাকা দে, আজকে ফাটা ফুটা আলাম।
এই কি খবর? এলাকায় নতুন আসছো, পাকনামি শুরু করছো,
হ্যাঁ তো কি হয়েছে? কি করছি?
জমিন দখল করতেছে কে?
কার জমি? কিসের জমি?
বড় ভাইদেরকে চেনো তুমি? চেনো?
চিনতে হবে মানে?
চিনতে হবে মানে আমরা বড় ভাই এলাকা দেখলে সালাম দেবা।
এই আমার খালি কিছু কর্নারে গুম করে দেবো।
চেহারা।
বেশি কথা কইতেছি তোমার লোকেরা।
কন্যা কাটতে ভাই, কন্যা কে ঘুম করবো আজ আমরা।
এই তোমার সমস্যা কি? কে তুমি? কে? হ্যাঁ, বড় ভাইকেদেরকে চেনো তুমি? তোমাকে বললাম না আমি এলাকার বড় ভাই।
এটা দেখছো,
চেনো তুমি আমাদেরকে?
এবার চুপ হ।
কুচু কুচু করে দেবো তোর একবারে।
কে তুমি?
এ আপনার কথা
কে? কে তুমি? কে? হ্যাঁ কে তুমি?
আমি এই এলাকার কমিশনার।
কি বারে,
কমিশনার? কমিশনার তুমি? আমরা কমিশনার ভয় পাই?
কি তাতে কি হয়েছে?
হ্যাঁ এ ভয় পাই?
হ্যাঁ
হ্যাঁ
না কিসের ভাই
না ভাই তো ভাই তো পাই আমরা।
ভয় পাই? তুমি এলাকার কমিশনার হচ্ছে কি হয়েছে?
তাহলে পাই ভাই।
আপনি কি কমিশনার ভাই?
কমিশনার কি আমি? হ্যাঁ বেশি মাতব্বরি করো।
কমিশনার ভাই আপনি না, সাইডে আসেন, সাইডে কথা
কমিশনার।
কি সাইডে কেন দেবো?
আসেন। এই মেয়ে আসেন, আমরা কমিশনার তো, আপনি আসেন।
এই মেয়ে হাত টান দেন।
ভাই আপনি কি যার কমিশনার?
হ্যাঁ হ্যাঁ, আমাকে রানিং কমিশনার।
রানিং কমিশনার? রানিং কমিশনার ভাই, ছোট ভাইরা ভাই আমি আর জীবনেও করবেনি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর করবেন ভাই, আমি কিছু জানি না ভাই, আমি অন্ধ।
হ্যাঁ। ভুল হবে কেন?
এই কোটে কি আমি কিছু জানি না ভাই, আমি কোটে কি আমি দেখি না, কোটে কি ভাই আমি দেখি না ভাই, আমি আর জীবনে করবেন ভাই, আমি এই গ্রাম আমি জানি।